শীত তো প্রায় শেষের দিকেই, তো আজকে আমি এই পিঠাটা বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. তো চলুন আজকে আপনাদের মিনি চিতই পিঠে বানিয়ে দেখাই। চিতই পিঠাটা যেভাবে বানালে কেউ ফেলিওর হবেন না। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো চালগুড়ি এখানে নিয়ে নিতে হবে। প্রথমেই বলে রাখি, আপনারা যে কোনো ধরনের চালগুড়ি নিতে পারেন, দোকান থেকে কেনাও নিতে পারেন, আবার বাড়িতেও তৈরি করে নিতে পারেন। 1.5 গ্লাস পরিমাণ চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি এখানে আমি নিয়ে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে নিচ্ছি আর পানি গরম এখানে দিয়ে নিতে হবে। পানিটা ঠিক কীরকম গরম হবে এইরকম দেখুন, হালকা বুদবুদ উঠতে শুরু করেছে, এইরকম পানিটা গরম করে নিতে হবে। খুব ফোটানো চলবে না আর খুব হালকাও দেওয়া চলবে না। যেহেতু একটুখানি গরম আছে, তাই এখন পানিটা আমি আটার মধ্যে দেওয়ার পরে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। তবে প্রথমে এই কাজটা কিন্তু ভালো করে করে নিতে হবে, তা না হলে এর মধ্যে যদি লামস থেকে যায় সেই লামসটা মেরে নেওয়া কিন্তু অনেকটা কষ্টকর হয়ে যায়। প্রথম থেকে এটা খুব ভালোভাবে করে নিতে হবে। আর লামস যদি না থাকে পিঠেগুলোও কিন্তু খুব সুন্দর হয়। তো দেখুন, একটা বড় হ্যান্ড উইস্কি আমি নিয়েছি। এখন প্রায় আমি এই চিতই পিঠাটা বানানোর জন্য আমি ফেটিয়ে নিয়েছি প্রায় 12 মিনিট মতো, হাতে করে হুইস্কিতে করে আমি প্রায় 12 মিনিট মতো এভাবে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এই কাজটা হচ্ছে মেন, এটা ভালোভাবে করে নিতে হবে। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা মতো, তারপরে আমি ফিরে এলাম। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটা দেখুন এইরকম কনসিস্টেন্সি আছে, থিকনেসটা এরকম আছে। দেখুন এখন এই পর্যায়ে আমি আরও একটুখানি পানি দিয়ে নিচ্ছি, 2 চামচ পরিমাণ পানি দিলাম। তো 1.5 কাপ আটার জন্য এখানে প্রায় আমার 4 গ্লাস পরিমাণ পানি লেগেছে। তো একটা আপ্পাম প্যান নিয়েছি মিনি চিতই পিঠা বানানোর জন্য। আপনারা যে কোনো ধরনের বাটিও নিতে পারেন, আবার কড়াইতেও করে নিতে পারেন। তো একটুখানি তেল ব্রাশ করে অতিরিক্ত যে তেলটা থাকে সেটা একটা টিস্যু পেপারে করে মুছে নিলাম। এবারে আমি পিঠের ব্যাটারটা দিয়ে নিচ্ছি। তবে মেন যে কাজটা সেটা হচ্ছে প্রায় অনেকক্ষণ এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো সুন্দর হবে। তো এখন আমি একটা একটা করে সব পিঠেগুলো দিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো পিঠে দিয়ে নেওয়া হয়ে গেছে। আর পিঠেগুলো দেওয়ার পরে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি এটাকে রেখেছিলাম মিডিয়াম টু হাই ফ্লেমে 3 মিনিট মতো। তো তারপরে পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। তো দেখুন মিনি চিতই পিঠে একদম রেডি হয়ে গেছে। খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চেষ্টা করবেন গ্রুপে সবার সাথেই শেয়ার করে নেওয়ার। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি নলেন গুড় দিয়ে এটাকে সার্ভ করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, লোভনীয় লাগছে দেখতে। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।